আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শাপলা এন্টারপ্রাইজে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে মূলত হচ্ছে আমার এখানে আমাদের শাপলা এন্টারপ্রাইজে যেসব commercial washing machine, hydro machine, roller iron, বড় ধরনের ইন্ডাস্ট্রিয়াল যে মেশিনগুলো রয়েছে, আমার ভিডিওতে আজকে মূলত সেই washing machine, hydro machine, roller iron এবং যারা বিভিন্ন ফ্যাক্টরি, গার্মেন্টস অথবা হোটেল কিংবা হচ্ছে রিসোর্ট, তারপর হচ্ছে হসপিটালের জন্য ওয়াশিং সেট আপ চান, আজকে আমার ভিডিওতে সম্পূর্ণ ওয়াশিং, হাইড্রো এবং রোলার আয়রনের সম্পূর্ণ ডিটেলস আমি বলার চেষ্টা করব। শুরুতেই দেখাচ্ছি যারা হচ্ছে একেবারে ওয়াশ, শুধুমাত্র অনলি ওয়াশিং, গোল ওয়াশিং মেশিন চান, আমাদের কাছে 60 কেজি ক্যাপাসিটির এই ওয়াশিং মেশিনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে 60 কেজি। এগুলো হচ্ছে এখনো ওয়াশ, কোনো সার্ভিসিং করা হয়নি। এগুলো ওয়াশ করার পরে প্রত্যেকটা মেশিন একেবারে ঝকঝকে তকতকে হয়ে যায়, সম্পূর্ণ পরিষ্কার হয়ে যায়। তারপর এইখানে একটা আছে যারা হচ্ছে 50 কেজি জাপানি ব্র্যান্ডের 50 কেজি ওয়াশিং মেশিন, এটা হচ্ছে অনলি ওয়াশ। এগুলো যারা ইউজ করবেন তারা ওয়াশের সাথে একটা হাইড্রো মেশিন ইউজ করতে হবে, যেটা হচ্ছে পানি চিপানোর। এখানে আরেকটা আছে, সেটা হচ্ছে আপনার একেবারে ইনটেক ফ্রেশ, এটা হচ্ছে 100 কেজি ক্যাপাসিটি, 100 কেজি ক্যাপাসিটি ওয়াশ। এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। একটু যদি খুলে দেখাই এখানে, এগুলো হচ্ছে 100 কেজি ক্যাপাসিটি। এই ওয়াশিং মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে একেবারে ফ্রেশ এবং একেবারেই নিখুঁত এবং ইনটেক। এগুলা যারা 100 কেজি ক্যাপাসিটি একদম বড় ধরনের ওয়াশিং মেশিন চান, তারা এই ওয়াশিং মেশিনটি নিতে পারবেন। এগুলো হচ্ছে ম্যানুয়ালি ফাংশনাল। এগুলো হচ্ছে আপনারা ওগুলোর সাথে হাইড্রো মেশিন ইউজ করতে হবে। এটা হচ্ছে 100 কেজি, একেবারে ফ্রেশ এবং ইনটেক আছে। তারপর আরো একটা আছে, সেটা হচ্ছে যারা 80 কেজি ক্যাপাসিটির মধ্যে চান, সেটা হচ্ছে এটা। এটাও মেশিন একেবারে ফ্রেশ আছে। এটাও যারা নিতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, সম্পূর্ণ ফ্রেশ আছে। এগুলো আমরা একটু ওয়াশ করে দিব এবং হচ্ছে এগুলো সম্পূর্ণ ময়লাগুলো হচ্ছে উপরে ধুলাবালি। তারপর হচ্ছে যারা বড় ধরনের ড্রায়ার মেশিন চান, একেবারে বড়, এই ড্রায়ার মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোর ক্যাপাসিটি হচ্ছে আপনার 80 কেজি ক্যাপাসিটি। এটা সম্পূর্ণ হচ্ছে ড্রায়ার, 100% ড্রায়ার। তারপর হচ্ছে যারা এই ওয়াশিং মেশিনগুলোর সাথে হাইড্রো মেশিন ইউজ করতে চান, তারা আমাদের কাছ থেকে এই হাইড্রো মেশিনগুলো নিতে পারবেন। এখানে আরেকটা আছে, সেটা হচ্ছে 100 কেজি ক্যাপাসিটি। আপনারা যারা কমার্শিয়ালের জন্য একেবারে সম্পূর্ণ অটো সেট চান, তাদের জন্য আমাদের কাছে হচ্ছে এই ওয়াশিং মেশিন, তারপর হচ্ছে ড্রায়ার মেশিন এবং রোলার আয়রন মেশিনগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ইলেকট্রোলাক্স ওয়াশ কাটারের 14 কেজি ক্যাপাসিটি। এটা হচ্ছে অনলি ড্রায়ার। এটাতে হচ্ছে আপনার 100% ড্রায়ার ড্রাই করতে পারবেন। এটা হচ্ছে 14 কেজি ক্যাপাসিটি। এটার সাথে আপনারা একটা সম্পূর্ণ অটো ওয়াশ নিতে পারবেন। তারপরে এখানে একটা আছে, সেটা হচ্ছে সম্পূর্ণ ওয়াশ অ্যান্ড হাইড্রো, একটাতেই হচ্ছে আপনারা ওয়াশের সাথে হাইড্রো করতে পারবেন। সেটা হচ্ছে ইউনিম্যাক ব্র্যান্ডের, আমেরিকান একটা ব্র্যান্ড, খুবই হেভি ডিউটি একটা ওয়াশিং মেশিন। এটা হচ্ছে ক্যাপাসিটি হচ্ছে 27 কেজি ক্যাপাসিটি। যারা একটু বড় ধরনের ওয়াশিং মেশিন নিতে চান তারা এই ওয়াশিং মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া নাইপ্রোগের ডেনমার্কের এই ড্রায়ার মেশিনটি খুবই ফ্রেশ এবং অনেক বড় একটা ওয়াশ ড্রায়ার মেশিন, সেটা হচ্ছে 20 কেজি ক্যাপাসিটি। এই ড্রায়ার মেশিনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাছাড়া যারা হসপিটালের বেডশিট কাভার, বালিশের কাভার বা চাদর আয়রন করতে চান, এই রোলার আয়রনগুলো দিয়ে খুবই ইজিলি এই বেডশিট কাভারগুলো আপনারা আয়রন করতে পারবেন। এটা হচ্ছে 6 ফিটের এই রোলার আয়রন, নাইপ্রোক ডেনমার্কের এই ব্র্যান্ডের রোলার আয়রনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তাছাড়া একটা আছে হচ্ছে উইসকোনেবি, আমেরিকান একটা ব্র্যান্ডের। যারা ছোটোখাটো একটা বড় ওয়াশিংয়ের সাথে একটা পাশাপাশি একটা ছোট ওয়াশিং মেশিন ইউজ করতে চান, খুবই হেভি ডিউটি উইসকোনেবি এই ওয়াশিং মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার ক্যাপাসিটি হচ্ছে 9 কেজি ক্যাপাসিটি, খুবই হেভি এই ওয়াশিং মেশিন। বিশেষ করে যারা রিসোর্টের জন্য ইউজ করতে চান এই ওয়াশিং মেশিনগুলো আপনারা ইউজ করতে পারবেন। তাছাড়া আরেকটা হিউবিশ একটা ব্র্যান্ডের 18 কেজি এই ওয়াশিং মেশিনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, একেবারে ফ্রেশ এবং ইনটেকের মতো। এই ওয়াশিং মেশিনটি আমাদের কাছ থেকে নিতে পারবেন, একেবারে ফ্রেশ আছে। এটা ডোর লক, যেহেতু খোলা যাচ্ছে না, সম্পূর্ণ ফাংশনাল, এভরিথিং ওকে। 14 কেজি ক্যাপাসিটির যারা বাসায় এবং হচ্ছে যারা 220 কমার্শিয়ালের মধ্যে ওয়াশিং ইউজ করতে চান তারা হচ্ছে এটা হচ্ছে ডিরেক্ট ড্রাইভ ইনভার্টার 14 কেজি। এই ওয়াশিং মেশিনটি বিশেষ করে হচ্ছে এলজি ব্র্যান্ডের খুবই লেটেস্ট মডেলের একটি, সম্পূর্ণ ফ্রেশ এবং একদম ইচ অ্যান্ড এভরিথিং সম্পূর্ণ ওকে আছে। এবং আমার কাছে বর্তমানে 14 কেজি ডিরেক্ট ড্রাইভ এলজির এই ট্রম ইনভার্টার এই দুইটি 14 কেজি ওয়াশিং মেশিন আছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া যারা এলজি ট্রম সেন্সর ড্রায়ার 9 কেজি, এই যে অনেকের হয়তো শীতের সময় বা বর্ষার সময় কাপড় শুকাতে খুবই টাফ, খুবই কষ্ট হয়ে যায়, তাদের জন্য এই ড্রায়ারগুলো আপনারা ইউজ করতে পারবেন। সেন্সর ড্রায়ার, এটা হচ্ছে এলজি ট্রমের 9 কেজি, একেবারে ফ্রেশ এবং লেটেস্ট মডেলের এই ড্রায়ারটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাছাড়া দুইটা ইনটেক, একেবারে ইনটেক ফ্রেশ দুইটি ওয়াশিং মেশিন দেখাচ্ছি, সেটা হচ্ছে ওয়াকন 8 কেজি ক্যাপাসিটি, সম্পূর্ণ টাচ ডিসপ্লে, একেবারে কোনো জায়গায় কোনো ধরনের দাগ স্ক্র্যাচ কিছু নেই। এই ওয়াশিং মেশিনটিও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে 40,000, যেটা একটু ইউজড হালকা ব্যবহার হয়েছে সেটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 35,000 টাকা। তাছাড়া এখানে একেবারে ফ্রেশ একটা 9 কেজি মাইপ্রো একটা ব্র্যান্ডের ওয়াশিং মেশিন আছে, এই ওয়াশিং মেশিনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে 9 কেজি অনলি 28,000 টাকা।
তাছাড়া commercial heavy duty extra large capacity speed কুইনের, যারা ছোটোখাটো লন্ড্রির মধ্যে ইউজ করতে চান, 17 কেজির এই ওয়াশিং মেশিনটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাথে এই ওয়াশিংটার সেট হচ্ছে, এটা হচ্ছে speed queen commercial heavy duty 220 ভোল্টের, এবং সাথে এটার সাথে থাকবে হচ্ছে speed queen commercial heavy duty, সেটা হচ্ছে ড্রায়ার। এটা দুইটা মিলে হচ্ছে একটা সেট। এটা হচ্ছে speed queen commercial heavy duty dryer. এগুলো এখনো ওয়াশ করা হয় নাই। এগুলো হচ্ছে 20 কেজি ক্যাপাসিটি ড্রায়ার। এই ড্রায়ারগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, কমার্শিয়াল হেভি ডিউটি। তো আপনারা যারা কমার্শিয়াল লন্ড্রি সেট আপ চান, তারা আমাদের কাছ থেকে dryer machine, hydro machine, roller iron এবং বিভিন্ন ক্যাপাসিটির ওয়াশিং মেশিন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেশের যে কোনো প্রান্তেই আপনারা আমাদের নিজস্ব টেকনিশিয়ানের মাধ্যমে আমরা সেট আপ দিয়ে থাকি। তো যারা নিতে চান তারা সরাসরি আমাদের শপ ভিজিট করবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারিতে সোনারগাঁ পেট্রোল পাম্পের উত্তর পাশে শাপলা এন্টারপ্রাইজ আমাদের শপ নেম। তাছাড়া আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।